এদের কাছ দেখে আপনি মশকরা করে হাসবেন, কিন্তু সেটি দেখার আগে এই ছবিটিকে যদি আপনি মন থেকে ভালোবেসে থাকেন তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখে যাবেন। নাম্বার ওয়ান, যারা এই ভিডিওটি দেখছেন তাদের মধ্যে কে এই টয়লেটে হাগু করতে চান?
अच्छा।
নাম্বার টু, এই দোলনাটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। নাম্বার থ্রি, এই গাড়ির মালিক নিঃসন্দেহে একজন বুদ্ধিমান ব্যক্তি। এখন রাস্তায় হাগু চাপলে নো টেনশন, গাড়িতেই কাজ কমপ্লিট করা যাবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নাম্বার ফোর, এটা কার নাকি সোফা, আপনারা কমেন্টে বলে যাবেন। নাম্বার ফাইভ, দেওয়ালটি কিভাবে শূন্যর উপরে দাঁড়িয়ে আছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে এরা কারা?
নাম্বার সিক্স, এটা কি আজকাল দেখি সিঁড়ির মধ্যেও সিসিটিভি ক্যামেরা লাগানো শুরু করেছে।
अच्छा।
নাম্বার সেভেন, টোপাস ইঞ্জিনিয়ার যখন রাস্তা তৈরি করে তখন কিছুটা এরকমই হয়।
আরে এরা কারা?
নাম্বার এইট, হেডফোনটি কানে লাগালে কি অবস্থা হতে পারে আপনারাই কমেন্টে বলে যাবেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
নাম্বার নাইন, আমার বন্ধু যখন প্রথমবার রাস্তা রং করার দায়িত্ব পায় তখন সে এরকম ভাবেই রং করে দেয়। নাম্বার টেন, আরে এটা কি, আজকাল দেখি মুরগিও চাদর পরতে শুরু করেছে।